কাফে কফি কাদের কাদের পড়ে যাওয়া কালদো কালদো গরম কালমো কালমো শান্ত কাপিরে কাপিরে বোঝা কা কা কাল চুল কারো কারো প্রিয় কাজা কাজা বাড়ি কাট দিব কাট দিব খারাপ কার্তা কার্তা কাগজ কার্নে কার্নে মাংস সেট তো সেট তো অবশ্যই কি আবে কি আবে চাবি চিত্তা চিত্তা শহর ছেলো ছেল আকাশ